ওদের সাথে খুনসুটি করার যে সময়টা, সেই সময়টাতে আমার মনে হয় পৃথিবীতে একমাত্র আমিই সবচেয়ে বড় সুখী। আর সেই সময়টাতে আমার এটাও মনে হয় যদি আমার ঘরের কাজগুলো কেউ করে দিত, তাহলে আমি যতখানি সময় জুড়ে আমার ঘরের কাজগুলো করি সেই পুরো সময়টা জুড়ে তাদের সাথে খুনসুটি করতে পারতাম, তাদেরকে আদর করতে পারতাম। আমার মতো করে কিন্তু ওরাও চায় যে আমি ওদের সাথে সব সময় থাকি, খেলা করি, ওদেরকে আদর যত্নে রাখি, ভালোবাসি, ওদের সাথে খুনসুটি করি। কারণ যতক্ষণ আমি ওদের কাছাকাছি থাকি না ততক্ষণ ওরা নিজে নিজে খেলা করে, এটা দেখে আমারই খারাপ লাগে। আর প্রায় সময় যখন ছোট বাবু আমাকে দেখতে না পেয়ে কান্না করে তখন তো আমার অনেক বেশি খারাপ লাগে, মনে হয় ইস, এই কাজগুলো যদি কেউ করে দিত তাহলে আমি ওদেরকে নিয়ে সময় দিতে পারতাম। যেমন দেখেন কতগুলো কাপড় ছাদ থেকে তুলে আনছে সেই আসরের পরে, আর এসে দেখি ছোট বাবু উঠে গেছে, বড় বাবু ঘুমাইতেছিল। তো যতক্ষণে আমি ছোট বাবুর সাথে খেলতেছিলাম, হাসতেছিলাম, আমাদের কথা শুনে তো বড় বাবুও ঘুম থেকে উঠে গেছে। এরপর ওদের সাথে অনেকক্ষণ খেলা করলাম, খুনসুটি করলাম। তারপরে তো কি আর করার, কাপড়গুলো তো ভাঁজ করতেই হবে, এগুলোই ভাঁজ করতে চলে আসলাম। আর এদিকে এই যে বড় বাবু আবার বলতেছে ও নাকি আমার সাথে কাজ করবে, আমার কাপড়গুলো ভাঁজ করে দিবে। তো এর মধ্যে দেখতে পাইলাম মেঝেতে অনেকগুলো চুল পড়ে আছে। আপাতত আমার এত পরিমাণ চুল উঠতেছে বুঝতেই পারতেছি না যে কি করা উচিত। অনেক দিন আগে আমার এরকম চুল পড়া শুরু হয়েছিল, তারপর আমি আর্নিকা প্লাস নামে একটা তেল ব্যবহার করতাম। তো ওই তেলটা দেওয়ার পরে কিন্তু একদমই চুল পড়া বন্ধ হয়ে গেছিল। তার উপরে আবার চুলগুলো লম্বা হয়েছে, ঘন হয়েছে, কিন্তু এখন আবার চুল পড়তেছে। এটা দেখে তো অনেকে আমাকে বলতেছে যে আমার ছোট বাবু হয়েছে এই জন্যই নাকি চুল পড়তেছে, কারণ সদ্য বাচ্চা হওয়া মায়েদের নাকি চুল পড়ে। জানি না এই কথাটা কতটুকু সত্যি, তবে আমি মাঝে মধ্যে বুঝতে পারি হয়তো বা একটু হলেও সত্য আছে। কারণ যখন আমার বড় বাবু হয়েছিল, ও হওয়ার পরেও কিন্তু আমার প্রচুর পরিমাণে চুল উঠতো, তারপরেও কিন্তু আমি আর্নিকা প্লাস নামে ওই তেলটা ব্যবহার করতাম। ওই তেলটা দেওয়ার পরে কিন্তু আমার চুল পড়া তো কমছেই, তার উপরে আবার চুলগুলো ঘনও হয়েছে আর লম্বাও হয়েছে। যাই হোক, যতদিন বাবু বড় না হয় ততদিন হয়তো বা পড়বেই। আচ্ছা, তো সব কাপড়গুলো আমার বাবাটা আর আমি ভাঁজ করে নিলাম। তারপরেই তো চলে আসলাম ছাদের উপর। আজকে বিকালবেলায় বাড়িওয়ালি ভাবি আমাদেরকে বলে আসছিল যে ভাবি আজকে ছাদের উপরে সন্ধ্যাবেলা ভাপা পিঠা বানাবো, আপনাদের সবার দাওয়াত থাকলো, আপনারা চলে আসবেন। তো যেহেতু অনেক শীত আর আমার এমনিতেও ঠান্ডা লাগছে, গলা ব্যথা, এই যে আমি কথাই বলতে পারতেছি না, মানে ভিডিওটাতে যে ভয়েস দিতেছি তাতে হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন যে আমার গলাটা কত পরিমাণ বসে গেছে, কথাগুলো একদম স্পষ্ট হচ্ছে না। তাই আমি সন্ধ্যাবেলা ছাদে আসতে চাইনি, কিন্তু আমার বাবাটা খুব বায়না করতেছিল, বলতেছিল চলো ছাদে চলো, সবাই ছাদে আছে, আমিও যাব, অনেক বেশি বায়না করতেছিল, তাই আমি ওকে নিয়ে আসছি। আর এই তো এসে দেখলাম ওনারা ভাপা পিঠা বানাইতেছে, অলরেডি অনেকগুলো বানানো হয়েছে, আমাদের আসতে দেরি হচ্ছে দেখে। আর এই তো এসে দেখলাম ওনারা ভাপা পিঠা বানাইতেছে, অলরেডি অনেকগুলো বানানো হয়েছে। তো আমাদের আসতে দেরি হচ্ছিল, এই জন্য নাকি ওনারা দিয়ে আসতে চাইতেছিল আমাদের, এর মধ্যেই আমি চলে আসছি। আর এই যে কি সুন্দরভাবে ভাপা পিঠাটা বানাইছে, ভিতরে কিন্তু অনেকটা পরিমাণ গুড় দিছে, যার কারণে কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।